আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছে সবাই? আশা করি তোমরা আছো ভালো। আজকে পবিত্র ঈদের নামাজ আমাদের, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক সবার। আজকে ঈদ ভালো কাটুক দোয়া করি। আর আমরা বেরিয়ে গেছি ঈদের নামাজ পড়ার উদ্দেশ্যে। তো বেশি কিছু বলবো না, আমরা সবাই নিজে নিজে বলতে বলতে যাব, যেটা বলতে হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহি আলহামদ, এটা বলতে বলতে যাব। তো যাই, আর পরে দেখা হচ্ছে তোমার সাথে। আর আমরা এই যে ঈদগাহ ময়দানে চলে এসেছি, আর একটু সামনে থেকে তোমাদের দেখাবো। আমরা কালকে খুব মেহনত করে সাজিয়েছি সারা রাত জেগে। এই যে দেখো, এগুলো আমরা রাত জেগেই করেছিলাম সারা রাত, ওই দিন রাত্রেবেলা ঘুমাইনি আর কি। তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। আর এই যে টোটালি ভিউটা দেখতে পাচ্ছ, সবাই নামাজ পড়ার উদ্দেশ্যে বসে আছে, একটা টাইম আছে। এই যে সব সাজাদুল নকুলদানা নিয়ে এসছে। ঈদের নামাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, খুবই ভালোভাবে হয়েছে। এই যে আমরা যাবো হাফেজ সাহেবের সাথে একটু কোলাকুলি করতে। আর তোমরা সবাই এসো, ঈদ মুবারক, কোলাকুলি করো সবাই।
বলছি দেখি চুলটা দেখি একটু, চুলটা দেখি একটু।
ব্যাস, ওই সাইড চুল দেখাচ্ছে, কোথা থেকে কেটেছে চুল বলো?
আমি একটা ভিখারি।
তো নকুলদানা দেখছে তো সব খেয়ে না, নকুলদানা খাও।
নকুলদানা খাবো। এনজয় কর, এনজয় কর, এনজয় কর।
আমাদের এনজয় করতে এসছে আমাদের বড় ভাই, নকুলদানা খাই একটা দিচ্ছে। খালি হাতে ঈদ মুবারক, একটু কোলাকুলি হবে। দাঁড়াও, মোমেন্ট মিস। আমরা অপেক্ষায় আছি, দীর্ঘ অপেক্ষায়, সব কারা কারা অপেক্ষায় আছে দেখা একটু।
আমরা সবাই অপেক্ষায় আছি।
আমি আছি।
লাইন দাও, লাইন দাও, লাইন দাও, ভালো লাগবে।
এই তো আমাদের লাইন শুরু হয়ে গেছে, এখন নাটক পাগল হবে।
ঈদ মুবারক। কোলাকুলি হবে। হাতে গুঁজে দিয়েছি, টাকা পয়সা আছে, ফোন পে, ফোন পে। আচ্ছা আচ্ছা, আসছি, একটু সাইডে আসছি। বাবুর সাথে যা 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 যা, কোথায় ঈদ মুবারক।
ওই ফোন পে বেতন, ফোন পে
আমি বাকি দেখে গেলাম, ধর মুস্তাকে বাকি থেকে গেছে।
তো বাকি
আর আমাদের এটা ঈদগাহ আমরা সাজিয়েছিলাম। আর পাপ্পা ভাই দেখো ফটোশুট করতে ব্যস্ত, এক মাস রোজা করে। এই ফটোগ্রাফার, এই যে মডেল আর এই যে ফটোগ্রাফার। যাই হোক, আমরা নামাজটা খুব মহব্বতের সাথে আদায় করে এখন বাড়ি ফিরছি। এই যে দেখো যাই। আর এখানে আমার ভাই বোনেরা সব রিলস করছে, ফটোশুট করছে ঈদের নামাজ পড়ে। হাফেজ সাহেব শার্টের বোতাম ঢাকছে। আচ্ছা, এখানে বসে বসে এই দেখো, ওই দেখাও, এই দেখো। হ্যাঁ জহির, তুমি দেবে তো?
হ্যাঁ
कल्ली में, कल्ली में,
এই দেখো
এনে এনে।
कल्ली में।
আমরা ফেসিয়াল করছি, এখন ক্লিন টিন করতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন মুখে হাগ্গু মাখছে।
আরে দাদা ওর কইছি নিয়ে আসছে দাদা রাখ।
যাই হোক, আমার এখন পুরো রেডি, মানে আমি এখন পুরো এই যে দেখতে পাচ্ছ তোমরা, এখন এটা তুলবো, দেখা যাক কেমন আসে। এই সাইড থেকে তুলি, একটু হয়তো লাগবে। আহ আহা হা হা, অনেকটা ইয়ে করে পাশে পাশে লাগছে একটু নাকি। তো বন্ধুরা বিষয়টা হচ্ছে কি, নামাজ টামাজ পড়ার পরে আমি দেখলে মাস্ক টাস্ক লাগিয়েছি, তো ওটা তোলার পরে ছেলেপেলে সব এসেছিলো, খাওয়া দাওয়া করেছিল। সেই মুহূর্তে ফুটেজটা নিয়েই নি, মানে অ্যাকচুয়ালি নিতে ভুলে গেছিলাম। তো তারপরে মানে আগের দিন রাত্রিবেলা কাজ করেছিলাম, ঈদের রাত্রিবেলা ঈদগাহ টিদগাহ সব সাজিয়েছি, আর সেই ফুটেজটাও আমি তোমাদের দেবো লাস্টে, দেখে নিও। আর সারা রাত জাগা ছিল, তো তার জন্য প্রচুর ঘুম পাচ্ছিলো, তো মনটাও খারাপ ছিল, তার জন্য ঘুমিয়ে পড়েছিলাম। তো তার জন্য ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। এখন একেবারে রাত্রিবেলা, আর উঠেছিলাম বিকালবেলা, বিকালবেলা কিছু ফুটেজ নিতে পারতাম কিন্তু তাও নেয়নি, কারণ মনটা খারাপ ছিল। আর এখন রাত্রিবেলা একেবারে ব্লগটা শেষ করছি। তো যাই হোক, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়।